নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (পৌষ চোদ্দশো একত্রিশ, দ্বাদশ সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা পঁচিশ। নব নব অসাধ্য সাধনে। এবার কুম্ভমেলায় শহর কিভাবে সেজে ওঠে সেই নিয়ে দু এক কথা আলোচনা করা যাক। ছোট ছোট অস্থায়ী মন্দির, ছাউনি দেওয়া মণ্ডপ, তাঁবু ঘেরা আশ্রম নদীতীর জুড়ে ছড়িয়ে আছে। কেন্দ্রীয় ও স্থানীয় সরকার ঐতিহ্যময় এই উৎসবকে সুচারুভাবে সম্পন্ন করতে সদা তৎপর থাকে। লক্ষ লক্ষ মানুষের থাকা, খাওয়া, স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, যাতায়াত ইত্যাদি সব কিছুর সুব্যবস্থা কখনোই সহজ কথা নয়। কিছু স্বেচ্ছাসেবী সংস্থা দিনরাত নিরলস পরিশ্রম করে চলে। মেলা প্রাঙ্গণ একটি ছোটখাটো শহরের সকল সুবিধা পেয়ে থাকে। অস্থায়ী হাসপাতাল, railway booking office, post office, fire brigade station, অনুসন্ধান কেন্দ্র, থাকার জন্য অসংখ্য সারিবদ্ধ সুসজ্জিত তাঁবু সহ কি নেই সেখানে। এমনকি নদীর ওপর নির্মিত অনেকগুলি অস্থায়ী বড় বড় ব্রিজ, গাড়ি ঘোড়া মানুষ অনবরত যাচ্ছে আর আসছে। লাউড স্পিকার ও ব্যারিকেড দিয়ে চলাচল সব সময় সুনিয়ন্ত্রিত। বিশেষ ট্রেন, বাস ও প্রাইভেট ট্রান্সপোর্টের অতিরিক্ত ব্যবস্থা এই সময়গুলিতে করা হয়। বিভিন্ন রোগের টিকাকরণও আবশ্যিক করে দেওয়া হয়। তৈ রামকৃষ্ণে। অন্যান্য মঠের মতো রামকৃষ্ণ সংঘের পক্ষ থেকেও হরিদ্বার ও প্রয়াগে বর্ণিল শোভাযাত্রা করে স্নানে যাওয়া হয়। স্নান হয় নির্বাণী আখড়ার সঙ্গে। কুম্ভক্ষেত্রের মধ্যে অবস্থিত কনখল সেবাশ্রম। তাই আশ্রম প্রাঙ্গণে একসঙ্গে প্রায় দু হাজার ভক্ত সুষ্ঠুভাবে থাকতে পারে এরকম টেন্ট বানানো হয়। প্রয়াগে টেন্ট তৈরি হয় মেলা প্রাঙ্গণে। ভক্ত ও সাধুদের থাকার সব রকম সুব্যবস্থা থাকে। রামকৃষ্ণ সংঘের বিভিন্ন আশ্রম থেকে প্রায় সাড়ে তিনশো জন সাধু এক একটি শাহী স্নানে যোগ দেন। সরকারের পক্ষ থেকে কনখল সেবাশ্রমে অতিরিক্ত ডাক্তার ও নার্স নিয়োগ করা হয়। প্রয়াগে ক্যাম্পের সঙ্গেই একটি চিকিৎসা পরিষেবার ব্যবস্থা থাকে। শ্রী শ্রী মা অন্যতম মহাকুম্ভক্ষেত্র হরিদ্বার ও প্রয়াগে শ্রী শ্রী ঠাকুরের কেশ, নখ ইত্যাদি দেহাবশেষ বিসর্জন দিয়ে তীর্থোদয়কে শ্রী রামকৃষ্ণময় করে দিয়েছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, আঠেরোশো একানব্বই সালে স্বামী অদ্বৈতানন্দজি এবং স্বামী অখণ্ডানন্দজি হরিদ্বারে পূর্ণকুম্ভে যোগদান করেন। কোনো লিখিত তথ্য সংগ্রহ করতে না পারলেও বিভিন্ন ঘটনা পরম্পরার সময়কাল বিচার করে আমরা একটি সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি যে উনিশশো তিন সালে স্বামী শিবানন্দজি কুম্ভমেলা চলাকালীন নবনির্মিত কনখল সেবাশ্রমে উপস্থিত ছিলেন। ততদিনে স্বামীজির স্বপ্নের কনখল সেবাশ্রমকে বাস্তবায়িত করতে সুযোগ্য শিষ্য স্বামী কল্যাণানন্দ আত্ম উৎসর্গ করেছেন। কিন্তু সেবাশ্রমের অপর রূপকার স্বামী নিশ্চয়ানন্দ স্বামীজির বিরহে রমতা সাধুর মতো তখনও ঘুরে বেড়াচ্ছিলেন। ঘুরতে ঘুরতে এসে জুটলেন কুম্ভমেলায়। সেখানে দৈব নির্দেশে দুই গুরু ভাই মিলিত হন এবং সেবাশ্রমে প্রাণপাত করেন। তারা দীর্ঘ সময় হরিদ্বারে কুম্ভমেলায় মিশন ক্যাম্প পরিচালনা করেছেন। স্বামী কল্যাণানন্দ দুবার প্রয়াগে গিয়েও ক্যাম্প পরিচালনা করে এসেছেন। স্বামী বিজ্ঞানানন্দজি উনিশশো আঠেরো সালে প্রয়াগের কুম্ভমেলায় উপস্থিত ছিলেন বলে জানা যায়। ভর গাগরিয়া। নিজ দেহের বিভিন্ন চক্রে নিয়ত কুম্ভস্নান হয়ে চলেছে। মূলাধার পদ্মে উজ্জয়িনী, নাভিপদ্মে নাসিক, হৃদয় পদ্মে প্রয়াগ এবং সহস্রারে হরিদ্বার বলে অনেকে কল্পনা করেছে। কূর্মাবতারী মূলাধার, মন্দার পর্বত সুষুম্না, হৃদয়ে ধন্বন্তরী ও মস্তিষ্কে মোহিনীরূপী বিষ্ণু, তিনি অমৃত দান করছেন। তার কৃপায় সেই সুধাবিন্দু যে লাভ করেছে, শরীরের ক্ষুদ্র বন্ধন ত্যাগ করে সেই অমর হয়ে যাচ্ছে। অমৃতের সন্ধান যেন উর্বরতার আশ্বাস। আনন্দপথের নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে উদারতায় সিঞ্চিত হয়ে। সেই দৃষ্টি নিয়ে যত দূর চোখ যায় সব পবিত্র মনে হয়। তখন শুভ যোগে প্রসিদ্ধ কুম্ভতীর্থের নদীগুলি অমৃতবাহিনী নদীতমা হয়ে ওঠে।
সুধাবারিতে অবগাহন মাত্রে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ হয় আপন আপন ইচ্ছা অনুসারে। বৃহস্পতি হলেন গুরু, জ্ঞানের পথ দেখান। বাহ্যকুম্ভ অনুষ্ঠিত হয় বৃহস্পতি গ্রহের প্রসন্নতায়, আর অন্তরের কুম্ভযোগে যাত্রা শুরু হয় জ্ঞান নেত্রের উন্মীলনে গুরু কৃপায়। গুরু স্বয়ং অমৃত প্রেমসিন্ধু, তাঁর করুণায় দেহভাণ্ড অমৃত কলসে পরিণত হয়। তিনি প্রেম কলসে কলসে ঢালেন, তবু না ফুরায়। তাপিত জীবই সেই কলস, পূর্ণতা মঙ্গলের চিহ্ন। যে কোনো শুভক্রিয়ায় পূর্ণ কলস স্থাপনা করা হয়। প্রেমসুধা পরশ লেগে জীব আপ্তকাম হয়ে যায়, অন্তরে আনন্দের পূর্ণ কুম্ভ অধিষ্ঠিত দেখে। অমৃতময় তাই এই মঙ্গলকুম্ভ। পৃষ্ঠা সংখ্যা সাতাশ। অমৃত স্মৃতি, হরিদ্বারে কুম্ভমেলা, সত্যকাম। উদ্বোধন তার প্রকাশ শৈশব থেকেই যুক্ত রয়েছে ভারতীয় সংস্কৃতির প্রাচীন মহামিলন ক্ষেত্র কুম্ভমেলার সঙ্গে। উদ্বোধন পত্রিকার পঞ্চম বর্ষে তৎকালীন সম্পাদক স্বামী শুদ্ধানন্দ আগ্রহান্বিত হয়েছেন সদ্য অনুষ্ঠিত হরিদ্বারের কুম্ভমেলা সম্পর্কে বিস্তারিত বিবরণ পত্রিকায় প্রকাশ করতে। তারই ফলস্বরূপ পঞ্চম বর্ষের অর্থাৎ তেরোশো নয় ও তেরোশো দশ বঙ্গাব্দের ষষ্ঠ, সপ্তম ও অষ্টম সংখ্যায় ধারাবাহিকভাবে এটি প্রকাশিত হয়েছিল। অপরিবর্তিত বানানে সেই আলেখ্যর কিছু অংশ এখানে স্বামী গম্ভীরানন্দ স্মারক রচনারূপে নিবেদিত হল। শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম, কনখল, পয়লা মার্চ তেরোশো নয়। মান্যবর উদ্বোধন উদ্বোধন সম্পাদক মহাশয় সমীপেষু, আপনার ছাব্বিশে ফেব্রুয়ারি তারিখের পত্র অদ্য পাইলাম। এক্ষণে এখানে কুম্ভমেলার তুমুল আয়োজন হইতেছে, কারণ এইবারে মেলা হরিদ্বারে হইবে। আমি এই সম্বন্ধে কিছু লিখিতে চেষ্টা করিব। প্রায় ছ মাস হইতে এই মেলার জন্য সকল সম্প্রদায়ের সাধুরা এখানে আসিয়া আপন আপন সম্প্রদায়ভুক্ত সাধুগণের থাকিবার জন্য বড় বড় কুটিরাদির বন্দোবস্ত করিতেছিলেন। এখন অধিকাংশের কুটিরাদি নির্মিত হইয়া গিয়াছে, আর কাহারও কাহারও কিঞ্চিৎ বাকি আছে।
তাহাও দশ পনেরো দিনের মধ্যে হইয়া যাইবে, এইরূপ আশা করা যায়। হরিদ্বার ও কনখলের মধ্যস্থলে নির্বাণীদের প্রকাণ্ড লম্বা কুটির ওই সম্প্রদায়ের সাধুদিগের জন্য তৈয়ার হইয়া গিয়াছে এবং গত একাদশীর দিন বেলা দুটার সময় তাহাদের জমায়েত আসিয়া গিয়াছে। এই জমায়েত আসিবার সময় বড় সুন্দর দেখাইয়াছিল। প্রথমে বারো জন নাগা সাধু উষ্ট্রের উপর চড়িয়া ঢাক বাজাইতে বাজাইতে আসিলেন। তারপর প্রায় কুড়ি জন সাধু সুসজ্জিত অশ্বে আরোহণ করিয়া রামসিঙ্গা ও হরেক রকমের ছোট ছোট পতাকা লইয়া আসিলেন। ক্রমে চোদ্দটি মূল্যবান বস্ত্রাবৃত হস্তি ও হস্তিনী, তাহাদের উপর সাধু ও গৃহস্থ উভয়বিধ লোক বড় বড় পতাকা লইয়া আরূঢ়। তাহার পর একদল ইংরাজি বাজনদার ও একটি ডান্ডি কপিল মুনির প্রস্তর নির্মিত প্রতিমূর্তি লইয়া। তারপর দুইখানি পালকি, প্রথমখানিতে বিভূতি ও দ্বিতীয়খানিতে একজন সন্ন্যাসী মহাপুরুষ। ক্রমে একদল দেশি বাজনদার ও আর এক দল ইংরাজি বাজনদার এবং লাঠি খেলোয়াড়গণ। তৎপরে আশাসোটা হইয়া প্রায় কুড়ি জন বালক ও যুবা পাইক দুইজন দুইজন করিয়া শ্রেণীবদ্ধভাবে চলিলেন। ইহাদের পরে প্রায় পঞ্চাশ জন সর্বাঙ্গে বিভূতিভূষিত জটাজুটোধারী নাগা নির্বাণী সাধু হর হর করিতে করিতে দুইজন দুইজন করিয়া আসিয়া গেলেন। তাহাদের পরে প্রায় তিরিশখানি এক্কা গাড়ি সাধু ও গৃহস্থ উভয়কে লইয়া আসিল। অবশেষে আবার প্রায় দশটি উষ্ট্র আসবাবাদি লইয়া উপস্থিত হইল। শিবরাত্রির দিনে আবার এই জমায়েত কনখলের দক্ষেশ্বর মহাদেব যেখানে দক্ষযজ্ঞ হইয়াছিল, সেখানে একটি মহাদেবের লিঙ্গমূর্তি স্থাপিত আছে, তাহাকেই দক্ষেশ্বর বলিয়া থাকে। এই মহাদেবের মন্দির এখন নির্বাণীদের হস্তে আছে। দর্শন করিতে প্রায় পূর্বোক্ত সমারোহের সহিত আসিয়াছিল। কিন্তু পূর্বদিন অপেক্ষা এই দিনের বিশেষত্ব এই যে, নগ্ন সাধুরা চলিবার সময় যখন জয় জয় ধ্বনি করিতেছিলেন, তখন সে শব্দটি শুনিতে অতি মধুর লাগিয়াছিল। ওদিকে আবার হরিদ্বারের নিকটবর্তী মায়াপুর নামক স্থানে গঙ্গার উপর নিরঞ্জনীদের প্রকাণ্ড কুটির তৈয়ার হইয়া গিয়াছে এবং তাহাদেরও জমায়েত গত অষ্টমীর দিন আসিয়া গিয়াছে। যখন কুম্ভমেলা হরিদ্বারে হয়, তখন ইহারাই প্রথমে স্নান করেন। ইহাদের স্নান হইয়া গেলে তবে অন্য পন্থীরা স্নান করিতে পান। ইহাদেরও জমায়েত আসা দেখিতে বড় সুন্দর। তবে নির্বাণীদের অপেক্ষা ইহাদের হস্তি ইত্যাদি কম ছিল। শুনিলাম, যেদিন নির্বাণীদের জমায়েত আসিয়াছিল, সেদিন তাহাদের কেবল জ্বালাপুর কনখল হইতে দুই মাইল দূরে হইতে পূর্বোক্ত আখড়ায় আসিতে হাজার টাকা খরচ হইয়াছে। জুনা আখড়ার জমায়েতও গত পঞ্চমীর দিন আসিয়া গিয়াছে। এই সম্প্রদায়ভুক্ত সাধুর সংখ্যা এক্ষণে অতি অল্প হইয়া গিয়াছে। ইহারা এক্ষণে নিরঞ্জনী আখাড়ার আশ্রিত। ইহাদের থাকিবার স্থান হরিদ্বারে আছে, উহাকে ভৈরব আখাড়া বলে। ইহাদের আসিবার কালীন নিরঞ্জনী আখাড়ার যে কয়েকটি সাধু পূর্ব হইতে কুম্ভের বন্দোবস্তে নিযুক্ত ছিলেন, তাহারা ইহাদের অভ্যর্থনা করিবার জন্য হস্তি আদি লইয়া গিয়াছিলেন ও সমভিব্যাহারে লইয়া আসিয়াছিলেন। আরও একটি আখাড়া জমায়েত গত দ্বাদশীতেও আসিয়া গিয়াছে, সেটি অটল আখাড়ার। ইহাদেরও সংখ্যা জুনা আখাড়ার ন্যায় এক্ষণে কম হইয়া গিয়াছে। ইহারাও এক্ষণে নির্বাণী আখাড়ার আশ্রিত। ইহারাও নির্বাণী, নিরঞ্জনী ও জুনাদিগের ন্যায় দশনামান্তর্গত নাগা সাধু। ইহাদের আখাড়া কনখলে। ইহাদের অভ্যর্থনার জন্য নির্বাণীরা গিয়াছিলেন ও সমাভিব্যাহারে লইয়া আসিয়াছিলেন। এই তো গেল শ্রী শঙ্করাচার্যের দশনামী নাগা সাধুদের জমায়েতের কথা। উদাসী গুরু নানকের পন্থা, ইহাতে দুইটি আখাড়া আছে, একটি বড় আখাড়া ও অপরটি ছোট আখাড়া নামে অভিহিত। ও নির্মলা, ইহারাও গুরু নানককে মানেন, পন্থের জমায়েত এখনও আইসে নাই, শীঘ্রই আসিবে। ইহা ব্যতীত আরও অনেক ছোট ছোট পন্থের কুটিরাদি নির্মাণ হইয়াছে ও হইতেছে। ইহাদের মধ্যে অধিকাংশেরই কুটির গঙ্গার অপর পাড়ে চড়ার উপর নির্মিত হইয়াছে। ওদিকে ইংরাজ সরকার হইতেও এই মেলার জন্য খুব বন্দোবস্ত হইতেছে। ওম শান্তি শান্তি।